সভাপতিত্ব করার জন্য অনুরোধ করা যাচ্ছে। ওনাদেরকে আমার বিশেষভাবে অনুরোধ করছি, উভয় দলের ভাইদেরকে বিনম্রভাবে অনুরোধ, আপনারা মাঠের চতুর্দিকে হাঁটাহাঁটি করবেন এবং দর্শকদেরকে আমাদের সঙ্গে সহযোগিতা করাতে অনুরোধ করবেন। অল্প কিছুক্ষণের মধ্যে পরিচিতি পর্ব হবে, তৎসঙ্গে খেলা পরিচালনায় মাঠের মধ্যে ইতিমধ্যে উভয় টিম উপস্থিত। এখনই আমাদের পরিচিতি পর্ব হবে। তৎসঙ্গে উপস্থিত হয়েছেন আজকের খেলার চিফ গেস্ট মিস্টার তৎসঙ্গে পরিচিতি নেবেন নাজির হোসেন, জনাব খালিক উদ্দিন বড়ভূইয়া, শাহাজউদ্দিন মজুমদার, আজিমউদ্দিন বড়ভূইয়া, ইকবাল হোসেন লস্কর, ফারুক আহমেদ কাজী, মহাজির আহমেদ লস্কর, বাসুল আহমেদ বড়ভূইয়া, এবাদুল্লাহ চৌধুরী, মিস্টার বুলন নাথ, জুয়েল বড়ভূইয়া, নাজিম উদ্দিন লস্কর। খেলা পরিচালনায় যারা রয়েছেন, তাদেরকে দর্শক জনাব কতিনেনু লস্কর, তৎসঙ্গে পরিচিতি নেবেন জনাব নুরুজ্জামান বড়ভূইয়া। প্রত্যেক খেলোয়াড়দের, খেলোয়াড় তথা আজকের খেলা উপভোগ করার জন্য যারা দর্শক উপস্থিত হয়েছেন, সবাইকে অনুরোধ করব, ভারতীয় জাতীয় সঙ্গীতটি যখন গাওয়া হবে, আপনারা দাঁড়িয়ে সম্মানের সাথে সহযোগিতা করবেন। আজকের পরিচিতি শেষে জাতীয় সঙ্গীত পরিবেশন হবে।
আমাদের মধ্যে যারা অতিথি উপস্থিত হয়েছেন, আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আজকের এই খেলায় শুভারম্ভ হওয়ার আগে ভারতীয় জাতীয় সঙ্গীতের এবং তারপরে খেলা আরম্ভ হবে।
হায় রে অডিয়েন্স, হায় রে অডিয়েন্স।
হয়েছে। উভয় দলই থাউজেন্ড ব্রাদার্স এবং পলাশবাড়ি এফসি, উভয় দলই একটি করে গোল। আপনারা উপভোগ করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। দর্শকদের কাছে বিনম্র অনুরোধ, এখনই জাতীয় সঙ্গীত পরিবেশন হবে। জাতীয় সঙ্গীত শুরু কর। আমাদের সময় অতি স্বল্প রয়েছে।
Get the draw, tiebreaker. Okay. See FIFA your
এবং আমাদের আজকের খেলা পরিচালনায় যারা ভলান্টিয়ার নিযুক্ত করা হয়েছে, তাদেরকে অনুরোধ করছি মাঠের পূর্ব পাশে যাওয়ার জন্য। এবং আমাদের যারা দর্শক উপস্থিত হয়েছেন,
शाबाश, शाबाश, शाबाश। মারো, শট মারো। শাবাশ, শাবাশ। গোল, গোল, আরেকগু গোল, গোল বেটা, গোল দি।